কি গো, লুঙ্গি পইরা আবার সাথে কোট গায়ে দিছো, নতুন করে কারো প্রেমে পড়ছো নাকি? প্রেম টেম করতে যাইবা?
তোমার যে কথা, প্রেম করতে যাবো কই, প্রেম করতে যাবো
তাইলে তুমি এত সাজগোজ করতাছো কে?
কই, সাজগোজ করতে?
হ, আমি যখন কিছু বুঝি না। নতুন লুঙ্গি পরছো, কোট গায়ে দিছো।
শীত লাগে দেখে গায়ে দিছি, আমি কি প্রেম করার লেগে গায়ে দিছি? আর প্রেম করতে গেলে কি লুঙ্গি পরে প্রেম করতে যায়?
হুম, আমার ঢং, তোমার তো লুঙ্গিতেই ভালো মানায়।
লুঙ্গিতে ভালো বানাইলে হয়, তো কি কোন যায় গেলে কি লুঙ্গি পরে যাওয়া যায়?
তারপরেও মাইয়ারা তো তোমারে এমনি দেখলে ক্রাশ খাইয়া লাইব।
আমার একটা ভালো লুঙ্গি কিনতে হবে মানে কোথাও যাওয়ার লেগে, বুঝছো?
কি ন, তোমারে কি না করছি?
না করো নাই, সংসারের তারা নাই তো কিনা হয় না।
তাইলে আমি কিছু টাকা জমাইছি, হেডি দিয়া কিন্ন লুঙ্গি।
পাঁচশো নাহলে ছয়শো টাকা লাগবে।
আচ্ছা তুমি চিন্তা করো না, আমি তোমারে পাঁচশো ছয়শো টাকা গুছাই দিমু।
আমার একটা লুঙ্গি কেনার টাকা দেয়া।
হ্যাঁ দিমু, ছয়শো টাকা দিয়া দেখবা অনেক ভালো লুঙ্গি পাই।